জীবনে ভালো সময় আসে, খারাপ সময় আসে, সুখ, দুঃখ, হাসি, কান্না সব কিছু মিলিয়েই আমাদের জীবন। তবু আমরা বেঁচে থাকি, স্বপ্ন দেখি ভালোভাবে বাঁচার জন্য। আসলে এই স্বপ্নগুলো আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমাদের বেঁচে থাকার প্রতি মিনিটের যে প্রেরণা, আমাদের দেখা স্বপ্নগুলো আমাদেরকে সেই প্রেরণা যোগায়, বেঁচে থাকতে সাহায্য করে। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। ভিডিও শুরুতে আমার জীবনের দেখা প্রথম স্বপ্নটার ছবি দেখালাম। আসলে স্বপ্ন বললাম কেন, এই বাসাটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের সংসার জীবনের একদম শুরুর দিকে করা একটা বাড়ি। আমাদের অল্প অল্প ইনকামের টাকা জমিয়ে এই বাড়িটা করা। এই বাড়ির সাথে অনেক সুখ দুঃখ, ভালো মন্দ, অনেক কথা, অনেক স্মৃতি জড়ানো। যাই হোক, এই বাসাটা দীর্ঘদিন অনেক ভাড়াটিয়ারা আসছে গেছে, এরকম আর কি। আমরা বাসাটা কোনো কাজ করাইনি, অনেক দিনই ভাড়াটিয়া ছিল, যেহেতু আর কি খালি ছিল না, তো কাজ করানো পসিবল হয় নাই। এবার আমরা আসলে ভাড়াটিয়ারা চলে যাওয়ার পরে সিদ্ধান্ত নেই যে বাসাটা কাজ করিয়ে একটু রং টং করে গুছিয়ে আর কি নতুন ভাড়া দিব। তো সেই মোতাবেক ডিসেম্বর মাসে বাসাটা একটু কাজ করাইলাম আর কি, একটু রং করে একটু টুকটাক কাজ করে গুছিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ জানুয়ারির 1 তারিখ আমার এই বাসায় নতুন ভাড়াটিয়া উঠে গেছে। আর এখন যে বাসাটা দেখতেছেন, যেটা আসলে হচ্ছে, এটা আমার এই রিসেন্টলি শুরু করা একটা বাড়ি। এই জায়গাটা আমাদের খালি পড়েছিল। তো এখন যেহেতু পারিপার্শ্বিক অবস্থা যেরকম, আসলে চলার জন্য একটা ইনকাম সোর্সের উপর ডিপেন্ড করলে আসলে খুব টাফ হয়ে যায় মানুষের জন্য। তো সেই চিন্তা করে আমরা চাচ্ছিলাম যে বাড়িটা যেহেতু জায়গাটা যেহেতু খালি পড়ে আছে, আমরা যদি এখানে কিছু রুম করে দেই আমাদের সাধ্যের মধ্যে, তাহলে হয়তো একটা মানে ইনকামের ব্যবস্থা হবে, বা এখান থেকে ভাড়া আসলে একটা বিপরীত আরেক মানে আমাদের পাশাপাশি একটা ইনকাম সোর্স হবে। তো সেই চিন্তা করে আমরা মিস্ত্রিদের সাথে কথা বললাম। তো ওরা আমাদেরকে সাজেস্ট করলো যে এখানে যদি আপনি ফাউন্ডেশন দিয়ে কোনো ফ্ল্যাট করেন তাহলে দেখা যাবে সেটা খালি পড়ে থাকবে বেশি, এখানে আসলে ওইরকম বাসার চাহিদা খুব কম। এখানে আপনি এরকম টিন শেড বাসাগুলো করে এটাতে সেপারেট প্রত্যেকটা বাসায় কিচেন এবং হচ্ছে ওয়াশরুম দিলে প্রত্যেকটা রুমের সাথে অ্যাডজাস্ট করে, তাহলে এটা আসলে চাহিদা বেশি এবং খালি থাকবে না। তো সেই অনুযায়ী আমি আরও কয়েকজনের সাথে কথা বললাম, প্রায় সবাই একই রকম কথা বলল, আর আমাদেরও সাধ্যের মধ্যেই করতে হবে। তো সেই হিসাবে আসলে এই বাড়িটা শুরু করা।
তো বাড়ির অনেকটা কাজই ইনশাল্লাহ হয়ে গেছে প্রায়। আমার হয়তো আশা রাখি ফেব্রুয়ারি থেকে এখানে নতুন ভাড়াটিয়ারা উঠতে পারবে। ইভেন আমার কয়েকজনের সাথে কথা হয়ে গেছে, বাসা আর কি কথা হয়ে গেছে বলতে বাসা ভাড়াই হয়ে গেছে। তো ভালো লাগছে ব্যাপারটা যে আমি করা শুরু করছি, আমি আসলে হতাশ হইনি, ভাড়া হবে এখানে। তো এই কথাগুলো বলার রিজন হচ্ছে আমি গত এক মাস আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। আসলে যেহেতু আমার হাজব্যান্ড আর আমি একাই, আমাদের যে কোনো কাজ আমাদের দুইজনকেই দেখতে হয়। আর ও যেহেতু একটা কর্পোরেট জব করে, ওর পক্ষে সবসময় যাওয়া পসিবলও হয় না। তো এই সব কাজগুলো আমার নিজের দেখতে হয়েছে। সেই ক্ষেত্রে আসলে এগুলো নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর এই ভিডিও করা বা এডিট করে ভিডিও দেওয়া চ্যানেলে আমার পক্ষে সম্ভব হয় নাই। আজকে আসলে এই ভিডিওটা দিলাম। এখন কাজটা অনেকটাই গুছায় গেছে, এখন আর কি একটু ব্যস্ততা কম। আসলে আমরা সবাই জীবনের প্রত্যেকটা সময় কখনো না কখনো কোনো না কোনো স্বপ্ন আমাদের সাধ্যের মধ্যে দেখি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার দেখা স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারি।